Hello everyone, good morning, welcome back to the new video guys. দেখো মেন ব্যাপার, আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, আর আমি আজকে এখন অফিস থেকে বাড়ি যাচ্ছি। মানে শনিবার ছুটি ছিল, আমি শনিবার দিন বাড়ি যাইনি, এখন বাড়ি যাচ্ছি। তো আজকে সারাদিন কী কী করি সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে এখন আমি আমাদের রয়েছি খালনার রাস্তায়, মানে খালনা যাওয়ার রাস্তায়। তো চলো বাড়িতে যাই, টানা এক সপ্তাহ পরে আমি বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে দেখি কি কি অবস্থায় রয়েছে আমার বাড়ি। তো বাড়ির সবার সঙ্গে দেখা হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই তুই কি করতে এসেছিস এখানে?
আমি ছিলাম ওখানে, ওখানে রাস্তায় ছিলাম আমি।
এই রে, ধর ধর ধর,
ছেলে আমাদের
মান্টু পুসু আছে। সো দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছিলাম, তারপর ভিডিওটা আর করা হয়নি। আর আমাদের ছাদে হচ্ছে কাজ, মানে ছাদের যে ঘরটা ছিল সেখানে কাজ হচ্ছে বলে আমি মাসিদের ছাদে এসেছি। এই যে আমার মা জামা কাপড় মিলতে দিয়েছে আমাকে বাড়িতে আসার পর, মানে ওখানেও কাজ করতে হচ্ছে, এখানেও কাজ করতে হচ্ছে আমাকে। তাই এই জামা কাপড়গুলো আমাকে মিলতে হবে। আর আমার সঙ্গে এসছে মান্টু পশু, হাই করো, হ্যালো গাইস বলো। তো এই যে মান্টু পশু এসছে, ওর মামার বাড়িতে ঘুরতে এসছে, মানে আমার দিদির মেয়ে। আর ও আমার সঙ্গে এসছে ছাদে জামা কাপড় মিলতে, তাই তো? এদিকে আয় আমার কাছে, সবাইকে একটা চুম দিয়ে দে,
কোথায়?
এখান থেকে চুম দিয়ে দে, এরকম করে দূর থেকে।
মা মা।
ওকে বলছি চলে আয়, তোকে একটু মায়ের থেকে মাসির দরদ দেখায় বেশি। বল মায়ের থেকে মাসির দরদ বেশি, বলো বলো। সারাক্ষণ আমি ল্যাদ খাচ্ছিলাম, আর এখন মনে পড়েছে আমার গাড়িটা পরিষ্কার করতে হবে। গাড়িটা অনেক নোংরা হয়েছে, আর আমাকেই এখন পরিষ্কার করতে হবে, সেই জন্য এখন বাইরে যাব গাড়ি পরিষ্কার করতে। এই যে এইরকম অবস্থা হয়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে, এটাই পরিষ্কার করবো এখন। তো এদিকে আমার গাড়ি একদম সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি, 1 টাকার ক্লিপ প্লাস শ্যাম্পু দিয়ে। দেখো গাড়িটা চকচক করছে, চকচক করছে, তাই না?
বাবা, তোর এমন ব্যথা বিশেষ করে নড়তে পারি।
এই যে আমার গাড়ি পুরো পরিষ্কার। আমি এখন চান টান করে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। আর এই যে এরা গিয়েছিল ডাক্তার দেখাতে এই মান্টু পশুকে, ডায়েট করছে, কতটা রোগা হয়ে গেছে দেখতে পাচ্ছ,
কিচ্ছু
অনেকটা রোগা হয়ে গেছিস। আমি বলছি, আমি প্রথমবার এসে দেখি তুই এত রোগা হলি কি করে? রোগা হয়ে যা, রোগা হয়ে যা, ভালো লাগছে।
ভালো লাগছে।
আর এই যে এখানে আমার মাদার খাবার বাড়ছে, হলুদ রঙের নাইটি পরে। লাইট জ্বালাও না, কারেন্ট সঞ্চয় করছো। লাইটের সুইচ কোনটা রে ভাই? কি রান্না করে যাচ্ছে? মাংস হয়নি, যে আমার ভাত। প্লেট কই আমার?
আর বলিস পেটে
নেবো না, নো নো মানে না। ইংরাজি শিখে গেছি। হ্যাঁ, নো নো মানে না। এই যে পাবদা মাছ, না আমি শিখেছি নো নো মানে না।
কেন আগে জানতিস নি?
পাবদা মাছ হয়েছে, আমি এটা কিনে নিয়ে এসেছি। আর আমার ভাই এনেছে কাতলা মাছ। মাছ হয়েছে, যে মাংস টাংস কিছু হয়নি। তারপরে বিকেলের দিকে আমি চলে গিয়েছিলাম আমাদের ওখানে সাবগাছতলায় নদীর ধারে একটু ঘুরতে, আর সেখানে গিয়ে খাচ্ছিলাম চা। দেখো আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল, সেই ঠাকুরটা বিসর্জন হয়নি, আজকে সেই ঠাকুরটা বিসর্জন হবে। আর পুজো হয়েছিল, আমি একবার আসিনি, বিসর্জন হচ্ছে তখন এসেছি। এই হচ্ছে আমাদের ঠাকুরটা, এটাই বিসর্জন দেওয়া হবে। এই নাচ, ঠাকুর বিসর্জন হচ্ছে তো। বলে এই বছর যেন আমি পরীক্ষায় পাস করি।
আমি এই বছর পরীক্ষাতে পাস করি।
এই গড় কর,
জানো তো আমাকে।
এই নমস্কার কর, আবার বলছে জানো তো আমাকে।
হ্যাঁ গড় কর।
জানো তো আমাকে।
কি বলছে এবার কানে কানে ঠাকুরের, এবার কানে কানে কি বলছে? এই তুই আয় গিয়ে এসে বল আমি যেন পড়তে পড়াশোনা পারি। বলো, বল।
আমি যেন বড় করি করে। ওই অঙ্কিত জুতো পর।
হ্যাঁ বড়।
ওই বসে গড় করছে রে। তো দেখো এখন আমি ঘুমিয়েছিলাম, ঘুমাইনি মানে এমনি জাস্ট শুয়েছিলাম। আমার মাসি আমাকে ফোন করে ডাকছে খেতে যাওয়ার জন্য। আর মাসিদের ঘরে কেন খেতে যাবো তার কারণটা বলি। মাসির জন্মদিন ছিল, তো সেখানে আমরা মাসির জন্মদিন সেলিব্রেশন করেছিলাম, তো তার জন্যই মাসি আমাদের জন্মদিনের ট্রিট দিচ্ছে। রান্না হয়ে গেছে, সেই জন্য আমাকে খেতে ডাকছে। তো চলো গিয়ে কিছু মানে গিয়ে খাওয়া দাওয়া করি। সবাই চলে গেছে, আমি যাইনি, সেই জন্য আমাকে ফোন করেছিল। তো চলো যাই গিয়ে খেয়ে আসি। দেখো আমাদের থালা বাড়া হয়ে গেছে। কেন ও খাবে না? ও খাবে না?
খেয়ে নিয়েছে।
ওই তো ওখানটা বড় ভাই, ও বসছে, বসুক না মাসি।
দারুণ। খাবে না একটু? মানে বসলো, আমি যদি খাবি না যেখানে উঠে চলে যাবো, বলতে উঠে চলে গেল।
যাই হোক, আজকের ভিডিওটা এতদূর ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো বাই, ভালো থেকো সবাই।